আসসালামু আলাইকুম। দেখুন কি হয়েছে। কিছু বছর আগে আপনার সুপার ঝড় স্যান্ডি ছিল। সমুদ্র সৈকতের পাশে মানুষ উড়ে গেছে, ভেসে গেছে। কয়েকদিন আগে ওকলাহোমা টর্নেডো। বলুন তো কোন শক্তি তা থামাতে পারে? কি ক্ষমতা? আপনি সমুদ্রের ধারে বাস করতে পারেন, আপনি জমির মাঝখানে থাকতে পারেন। আমরা জানি না আমরা কোথায় থাকতে পারি এবং কি হতে পারে। আল্লাহ দুনিয়ার কাছে প্রমাণিত যে তিনি নিয়ন্ত্রণে আছেন। এটি আমাদের শেখার জন্য একটি নিদর্শন। কেন আমরা আমাদের জীবনে আমাদের সালাত, আমাদের দান, আমাদের হজ, আমাদের রোজা, আমাদের ইসলামকে প্রাধান্য দেই না? যা ভালো তাই করি। আমরা যে কোনো জায়গায় হতে পারি। আপনি হারিকেন থামাতে পারবেন না, আমরা টর্নেডো থামাতে পারি না। আমি সবসময় বলি, আমেরিকা পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক দেশগুলোর একটি। তারা হারিকেন এবং টর্নেডো থামাতে পারে না। আপনি নিরীহ মানুষের দিকে তাকান, আমার হৃদয় তাদের জন্য বেরিয়ে যায়। কিন্তু এটা একটা অবস্থা। কিন্তু আমরা আমাদের জীবন পরিবর্তন করতে কি করছি? আমরা কি হারিকেন আসার জন্য অপেক্ষায় করছি যা আমাদের ছিটকে দিবে? আমরা ঘর বাড়ি, স্ত্রী এবং সন্তানদের হারিয়ে ফেলবো এবং তারপর কাঁদতে শুরু করব, তারপর প্রতিদিন কোরআন পড়তে শুরু করব, তারপরে প্রতিদিন নামাজ পড়তে শুরু করব এবং তারপরে দান করা শুরু করব। আমরা কিসের অপেক্ষা করছি? আপনি জানেন, যারা তাদের বাড়িঘর, তাদের পরিবার এবং তাদের সম্পত্তি হারান, আমি নিশ্চিত যে তারা লাখপতি এবং তারা চাইলেই দান খয়রাত দিতে পারে। কেননা নবী বলেন, যখন তুমি দান খয়রাত করো, আল্লাহ তোমার পথ থেকে বিপর্যয় ও বিপদ আপদকে বাধা দেন।